হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার জীবনের প্রথম ব্লগ ভিডিও। আমি জানি না কিভাবে করে, তবে আমি চেষ্টা সুন্দর করে একটা ব্লগ ভিডিও করার এবং দেখানোর। তো আজকে আমার গন্তব্যস্থল পতিসর, আমার বাড়ির পাশেই। তবে ওইভাবে কখনো যে ভিডিও করা বা আসলে পার্কে আমি কখনো ঢুকে দেখিনি। তো আজকে প্রথম তোমাদের সাথে আমি পার্কে যাবো এবং পতিসর ঘুরে দেখবো। চলো যাওয়া যাক। বন্ধুরা, পতিসর যাওয়ার পথে তোমাদের হাতের বাম পাশে একটা বিল পড়বে, যেখানে অনেক পানি এসে গেছে এখন। পানি দেখতে আসলে খুব সুন্দর লাগতেছিল, এখানে পরিবেশটা সত্যি মনোমুগ্ধকর।
এই তো এসে গেছি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত পতিসর। সবুজে শ্যামল গাছপালা আর পাখিদের কলকাকলিতে মুখরিত এক শান্ত গ্রাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বহুবার এসেছেন, থেকেছেন আর সৃষ্টি করেছেন তার বিখ্যাত সব সাহিত্য। চলুন আজ আমরা ঘুরে দেখি সেই ঐতিহাসিক স্থানগুলো।
তারপরে এদিকে তোমার কাছারি বাড়ি, আর এখানে আসলে বাইরে একটা স্ট্যাচু দেখতে পাবে রবীন্দ্রনাথ ঠাকুরের, যিনি এখানে বসে থেকে কবিতা লিখছে। আর এখানে কিছু বিখ্যাত কবিতা এবং সাহিত্য আছে এবং রবীন্দ্রনাথ কাছারি বাড়ির পিছনে দেখতে পাচ্ছ। তো আমরা এখন চলো পতিসরের কাছারি বাড়িটা ঘুরে দেখি। এখানে আসলে তোমাকে টিকিট কাটতে হবে, তো টিকিট কাউন্টারটি তোমরা এখানেই পেয়ে যাবে। তো চলো আমরা টিকিট। তোমাদের একটা জিনিস জানিয়ে দিতে চাই যে এখানে ভিডিও করা নিষেধ, ভিডিও করা, ছবি তোলা, এগুলো সব কিছু কিন্তু নিষেধ। এই জন্য আসলে ভিডিও করতে পারবে না এখানে আসলে, শুধু ঘুরে দেখে যেতে পারবে।
এই সেই ঐতিহাসিক বাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি। চলুন আমরা ভেতরে যাই। ভেতরে ঢুকতেই চোখে পড়বে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ ভাস্কর্য। এরপর একের পর এক ঘরগুলো ঘুরে দেখলে মনে হবে রবীন্দ্রনাথ ঠাকুর যেন আজও এখানেই আছেন। তার ব্যবহৃত জিনিসপত্র, নিজের হাতে লাগানো গাছ, পুকুর ঘাট সবকিছুতেই লেগে আছে তার স্মৃতি। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে ঢুকে ঘরগুলো ঘুরে দেখলে মনে হবে সময় থমকে গেছে। এখানে তার দেয়ালে টাঙানো ছবিগুলো ফুটে উঠেছে তার জীবনের নানা মুহূর্ত। তার ব্যবহৃত জিনিসপত্র, পোশাক, বইপত্র সবকিছুতেই লেগে আছে তার ছোঁয়া। রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি যেন আজও এই বাড়িতে জীবন্ত হয়ে আছে। এই সেই বিখ্যাত নাগর নদী, যার ঘাটে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই সেই নাগর নদী যেখানে বসেই কবি লিখেছিলেন।
তো বন্ধুরা, কাছারি বাড়িতে আসলে কাছারি বাড়ির সামনে একটা পার্ক আছে। সে পার্কটা হচ্ছে পতিসর রবীন্দ্র স্মৃতি বিনোদন পার্ক, স্থাপিত দুই হাজার বিশ সালে। তো এখানে অবশ্যই ঘুরে দেখবে।
তো বন্ধুরা, এখানে আসলে এই যে টিকিট, এই টিকিট কিন্তু অবশ্যই কাটতে হবে ভিতরে যাওয়ার জন্য। পার পিস তোমাদের বিশ টাকা করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ ভালো করে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আসলে পার্কের ভিতরে যখন ঢুকবে, ঢুকে প্রথমে চোখে পড়বে এখানে আসার পরে যে বাচ্চাদের জন্য খেলা স্লিপিং প্যাড, ঠিক আছে। এখানে এসে বাচ্চারা স্লিপিং করার জন্য। তো আরও আছে এই পাশে, আরও তোমার আছে এই পাশে, আরও দোলনা আছে। তোমাদেরকে এক এক করে ঘুরে ঘুরে দেখাবো, দেখো দেখো। আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পার্কের ভিতরে তোমরা এরকম বসার কিছু জায়গা পাবে, যেখানে বসে আসলে সময় কাটাতে পারবে পার্কের ভিতরে এসে। তো বন্ধুরা, খুবই দুঃখজনক ব্যাপার যে আজকে আমি তোমাদেরকে ফুড রিভিউটা দিতে পারলাম না, কারণ এখানে আসার পরে আজকে দেখি যে এই কফি শপ বা এখানে খাবারের যে রেস্টুরেন্ট আছে পার্কের ভিতরে, এটা বন্ধ। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে খাবারের রিভিউটা দিতে পারলাম না, তবে অন্য কোনো ভিডিওতে হয়তো অবশ্যই রিভিউটা দিয়ে দিব। তবে আজকে পরিবেশটা সুন্দর, তবে প্লেসটা বন্ধ, খুবই দুঃখজনক। নওগাঁ জেলার আত্রাই উপজেলার এই ছোট্ট গ্রাম পতিসর মনোমুগ্ধকর সুন্দর।
এই গ্রামে
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একানব্বই সালে এই পতিসরে আসেন এবং পতিসরে মাটি এবং মানুষের মায়ায় পড়ে যান এবং এখানেই তিনি কালজয়ী কিছু সাহিত্যকর্ম এবং কবিতা লেখেন। তার মধ্যে হচ্ছে দুই বিঘা জমি এবং
পোস্টমাস্টার ও আমাদের ছোট নদী।
ওই পাশে যেমন বাচ্চাদের জন্য খেলা ছিল, এই পাশে আসলে আপনারা বড় যারা আছেন তাদের জন্য কিছু ব্যবস্থা রাখা আছে। তো চলেন নৌকাতে উঠে দেখি। নৌকাটা আসলে এখন দুলবে না ওইভাবে, তারপর আমরা উঠছি আপনাদেরকে দেখানোর জন্য। কিছুটা বিনোদনের জন্য এখানে আসতেই পারেন। এখানে বিকেলে সুন্দর কিছু মুহূর্ত কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন। ওইভাবে বলতে গেলে সুন্দর একটা প্লেস। তবে যদি একেবারে ফুলদমে বিনোদনের জন্য আসলে এখানে আসেন তাহলে ওইরকম এক্সপেকটেশন রাখাটা ঠিক হবে না আমার মনে হয়, কারণ এখানে ওইরকম কিছু নাই যেরকমটা আশা করছেন যে অন্য অন্য জায়গায় যে বড় বড় পার্কে যে অনেকগুলো ব্যবস্থা থাকে ঘোরার, দেখার এবং অনেক কিছু। তবে এখানে ওইরকম কিছু না, অল্প কিছু জিনিস দিয়ে আসলে চেষ্টা করেছে ওনারা একটা বিনোদন পার্ক তৈরি করার। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের ব্লগটা এখানেই শেষ এবং আগামী কোনো ব্লগে, আগামী কোনো ভিডিওতে তোমাদের সামনে আসবো আশা করছি। জানি না আজকেরটা কেমন গুছিয়ে কথা বলতে পেরেছি বা ভিডিও করতে পেরেছি, তবে তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমি এই ভিডিওটা আরও সুন্দর এবং গুছিয়ে বলতে পারবো এবং দেখাতে পারবো আশা করছি। তবে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।